আসসালামু আলাইকুম, ডাক্তার জেরিন বলছি। অনেকদিন ধরে ভিডিও দিতে পারি না সময়ের অভাবে। আজকে একটা ছোট ভিডিও নিয়ে আসলাম। কোচিং থেকে আমি কী বই পেলাম সেটা দেখানোর জন্য এই ভিডিওটা করা। গত আটচল্লিশতম বিসিএস এর সার্কুলার দেওয়ার পরপরই আমি একত্রিশ মে সিনেপস মেডিকেল একাডেমি নামক কোচিংয়ে ভর্তি হয়ে যাই। যেহেতু কোচিং থেকে বই দিতে আমি আর বই কিনে নিই। সময়টা যেহেতু ঈদের সময়, তাই বই পেতে আমার তেরো দিন সময় লেগে গেল। ওরা ফেডেক্স দিয়ে পাঠিয়েছে। ওরা ফেডেক্সের ফোন দেওয়ার পাঁচ মিনিটের মধ্যে আমি বই আনতে গেলাম। ফেডেক্স যেহেতু দূরে ছিল, তা আমি ডেলিভারি ম্যানকে একটু রিকোয়েস্ট করে মেন রোডে বই আনিয়েছি। তো বই হাতে পাওয়ার পর আমি অনেক খুশি, কারণ বইয়ের জন্য আমি পড়া আগাইতে পারতেছিলাম না। আর ওরা কী কী বই দিল আমি সেটা একটু শেয়ার করি। ওরা তিনটা বই দিয়েছে। এর মধ্যে একটা হচ্ছে সিনেপস মেডিকেল সায়েন্সের মাস্টারপিস, যেটা ওটাতে হচ্ছে anatomy, physiology, pathology, microbiology, medicine রয়েছে। তারপর হচ্ছে সিনেপস মাস্টারপিস ফর মেডিকেল সায়েন্সের এক্সটেন্ডেড ভার্সন, যেটাতে biochemistry, pharmacology, forensic medicine, community medicine, surgery, gynae and obs রয়েছে। এবং সাথে দিয়েছে ওরা সিনেপসের বিসিএসের কিওয়ার্ড, যেটাতে প্রায় পনেরোশো প্লাস কোশ্চেন রয়েছে। তো আমি এখন পর্যন্ত পড়া শুরু করিনি, আজকে থেকে ইনশাল্লাহ পড়া শুরু করব। আর এরপর আমি হয়তো আর পরীক্ষার আগে কখনো ভিডিও দিব না। সবাই আমার জন্য দোয়া করবেন। ওদের র্যাপিং সিস্টেমটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। নর্মালি আমি বই নিয়ে আসলে এত সুন্দরভাবে র্যাপ করে দেয় না, এরা এত সুন্দরভাবে র্যাপ করে দিয়েছে যে বইয়ের একটুখানি ক্ষতি হয়নি। এখন গত কয়েকদিন আমি শুধুমাত্র ওদের কোচিংয়ের ক্লাসগুলো করেছিলাম, এখন ক্লাসের পাশাপাশি বই পড়তে পারবো, এটা নিয়ে আনন্দ হচ্ছে। সবাই আমার জন্য দোয়া করেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।